আসসালামু আলাইকুম। আজকে যে ডিভাইসটি নিয়ে আলোচনা করব Tecno Spark thirty C দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে লঞ্চ হতে যাচ্ছে, যতটুকু অনলাইন থেকে রিসার্চ করে পেয়েছি। এতে রয়েছে একটি সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে, যার রেজুলেশন সাতশো বিশ এক্স টু ষোলোশো পিক্সেলের এবং একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট সাপোর্ট করে। ফোনটি তো চালিত হবে MediaTek Helio G eighty one chipset দ্বারা এবং এতে অ্যান্ড্রয়েড ফোরটিন অপারেটিং সিস্টেম দেওয়া হয়েছে। এটি বিভিন্ন র্যাম এবং স্টোরেজ অপশনে আসবে, চার ছয় আট জিবি র্যাম এবং একশো আঠাইশ দুশো ছাপ্পান্ন জিবি রোম নিয়ে। ফোনটির ভালো দিক এবং খারাপ দিক সম্পর্কে আপনাদেরকে কিছু ইনফরমেশান দিই। ফোনটির ভালো দিকের মধ্যে রয়েছে বড় ডিসপ্লে, যা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির আইপিএস এলসিডি এবং এর রিফ্রেশ রেট একশো বিশ হার্টজ, যা স্ক্রলিং এবং গেমিং অভিজ্ঞতাকে স্মুথ করে তোলে। ব্যাটারি লাইফের কথা যদি বলি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি সহ আপনি দীর্ঘ সময় ধরে ফোন ব্যবহার করতে পারবেন। এছাড়া আঠারো ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট আছে, যা ব্যাটারি চার্জ করা দ্রুত এবং সহজ করে। র্যাম এবং স্টোরেজ অপশান, এটি চার ছয় আট জিবি র্যাম এবং একশো আঠাশ দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ আসে, যা আপনার স্টোরেজের প্রয়োজন অনুযায়ী বেছে নেওয়া যাবে। ক্যামেরার কথা যদি বলি, পঞ্চাশ মেগাপিক্সেলের মূল ক্যামেরা এবং আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে, যা এ প্রাইস রেঞ্জে ভালো ফটো অভিজ্ঞতা দিবে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এটি সাপোর্ট করে। আর অন্যদিকে খারাপ দিকগুলোর কথা বলতে গেলে এটি ফাইভ জি সাপোর্ট নেই, যদিও ফাইভ জি অনেক নতুন ডিভাইসে সাপোর্ট করছে। এই ফোনে শুধুমাত্র ফোর জি নেটওয়ার্ক সাপোর্ট রয়েছে। ভবিষ্যতের জন্য এটি একটা পিছিয়ে বলা যেতে পারে। লো ডিসপ্লে রেজুলেশন, সাতশো বিশ এক্স টু ষোলোশো পিক্সেলের রেজুলেশন এই ফোনের জন্য কম মনে হতে পারে, বিশেষ করে বড় স্ক্রিনের কারণে পিক্সেল ডেন্সিটি কমে গেছে। চিপসেট, এ ফোনে MediaTek Helio G eighty one chipset ব্যবহার করা হয়েছে, যা মিড রেঞ্জ পারফরমেন্স দেয়, তবে হাই এন্ড গেমিং এবং ভারী কাজের জন্য এটি উপযুক্ত নয়। যদি Tecno Spark thirty C এর দামের কথা বলতে যাই, তো তাহলে এটি আপনি বাংলাদেশে বিশ হাজার টাকার মধ্যে আসতে চলেছে, যতটুকু অনলাইন থেকে রিসার্চ করে পেয়েছি তাই আপনাকে প্রোভাইড করতেছি। আবার অনেক কন্টেন্ট ক্রিয়েটর এবং অডিয়েন্স বলতেছে এটি এগারো বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে, কিন্তু এটা তো সময় বলে দিবে যখন লঞ্চ হবে। আর এটি দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর বা অক্টোবর নভেম্বর আপনার পেয়ে যাবেন, বিশেষ করে সেপ্টেম্বর মাসে লঞ্চ রিলিজ হওয়ার আশঙ্কা একটু বেশি।